আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের একজন বৃদ্ধা এবং রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি ছোট গল্প শোনাব। মক্কার এক বৃদ্ধা প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চলার পথে আবর্জনা নিক্ষেপ করতেন। রাসূল কোনোদিনের প্রতিবাদ করেননি, বরং নীরবে সেই স্থান অতিক্রম করতেন। একদিন রাসূল দেখলেন সেই পথে কোনো আবর্জনা নেই। এতে তিনি চিন্তিত হয়ে পড়েন এবং খোঁজ নিয়ে জানতে পারেন যে সেই বৃদ্ধা অসুস্থ। তিনি বৃদ্ধার বাড়িতে গিয়ে তার সেবা শুশ্রূষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এমন মহৎ আচরণে বৃদ্ধা লজ্জিত ও অভিভূত হয়ে ইসলাম গ্রহণ করেন। সেজন্য মানুষের সঙ্গে সব সময় উত্তম ব্যবহার করা উচিত। এই গল্প থেকে আমরা যেটা শিখলাম, ক্ষমাশীলতা ও সদাচরণ মানুষকে ইসলামমুখী করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।